আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই লাভ হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করবেন তা হলো নিজেকে একদম বিন্দাস রাখতে হবে। কোনো রকম টেনশন করবেন না, একদম হাসি খুশি থাকার চেষ্টা করবেন। যে যতটুকুন আপনার জন্য কিছু করেছে তার জন্য তাকে ধন্যবাদ দিন, তার কাছে কৃতজ্ঞ থাকুন বন্ধু, এবং সাথে বিধাতাকেও ধন্যবাদ দিন। বন্ধু, আপনি যতটুকুন পেয়েছেন, আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন আপনার থেকেও বেশি কষ্টে আছেন তারা, আর আপনি যে পেয়েছেন এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার অর্জিত যা কিছু, মানে আপনি কষ্ট করে টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু অর্জন করেছেন আপনার নামে রাখার চেষ্টা করবেন। অন্ততপক্ষে যতদিন আপনি পৃথিবীতে থাকবেন যেন আপনি ভোগ করতে পারেন। হ্যাঁ, আপনি অন্য কাউকে নমিনি রাখতেই পারেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, অতিরিক্ত আবেগে বা অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এই ধরনের কথা বলবেন না যে ভাই তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু আমি হারাবো। বন্ধু, মনে রাখুন কথাটা ঠিক আছে, বাট আপনি এই যে দুর্বলতার কথা তার কাছে বলে ফেললেন না, দেখবেন সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। মনের কথা মনে রাখুন বন্ধু, সব কথা সবাইকে বলার দরকার নেই, কিছু কিছু কথা না বলাই ভালো। হ্যাঁ, আপনি তাকে ধন্যবাদ দিন, সে আপনার জন্য এত কিছু করছে, ব্যাস তার কাছে কৃতজ্ঞ থাকুন, it's okay. কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দেওয়ার চেষ্টা করুন। মানে আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে বেশি মেশবার চেষ্টা করুন, তাদের সমস্যার কথাগুলো শুনুন, যদি পারেন সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার মনটাও ভালো থাকবে। আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি করুন না। আপনি গান শুনুন যদি আপনার গান শুনতে ভালো লাগে, খেলা দেখুন যদি আপনার খেলা দেখতে ভালো লাগে, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন না। মন্দ কথা হচ্ছে নিজেকে বিন্দাস রাখতে হবে। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনার থেকে সব কিছু লুটে নিয়েছে, বন্ধু এসব ভাবার একদম সময় নেই। এখন শুধু সময় হচ্ছে নিজেকে খুশিতে রাখা, এবং নিজে কি করে খুশিতে থাকবেন সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করছে। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে বন্ধু, আমরা অনেক কিছু আশা করি, আপনি অনেক কিছু আশা করেছেন। হ্যাঁ, আপনি আপনার পরিবারের জন্য, হচ্ছে আশেপাশের মানুষদের জন্য, বন্ধু বান্ধবদের জন্য আপনি অনেক অনেক কিছু করেছেন, আর আজ তাদের থেকে যতটুকু পাচ্ছেন খুবই সামান্য তো, বাট এতেই সন্তুষ্ট থাকুন। বন্ধু, আমরা অনেক আশা করি, সব আশা পূরণ হয় না, অনেক আশা আমাদের অপূর্ণ থেকে যায়, আর যেটা থেকে যায় থেকে যায়, দরকার নেই সেটা নিয়ে টেনশন করার। যেটা পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। ভালো থাকবেন আর বিন্দাস থাকুন, একদম কোনো টেনশন করবেন না। সবসময় মনটাকে হাসি খুশিতে ভরিয়ে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।